টাঙ্গাইলে ডিম উৎপাদন করে দেউলিয়ার পথে খামারিরা। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, ডিম ও মুরগির মাংসের ক্রমাগত দরপতনে কি বলছেন প্রান্তিক খামারিরা? এছাড়া এ ব্যাপারে কর্তৃপক্ষের ভূমিকা কি জানাবেন?
সঞ্জিদা, সর্বশেষ যে কর্তৃপক্ষ যেটি বলছে যে প্রাণী সম্পদ দপ্তর যেটি রয়েছে অধিদপ্তর, সেখানে কিন্তু এই প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে জেলা পর্যায়ে যারা রয়েছেন সেই অর্থে প্রান্তিক খামারিদের শুধুমাত্র যে খুব কম দামের একটি ভ্যাকসিন সহায়তা ছাড়া আর দ্বিতীয় কোনো সহায়তা তারা করতে পারেন না। এবং বছর বছর যখন এই খামারিরা দেউলিয়ার পথে থাকেন তখন শুধু তারা এটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অবহিত করেন, এমনটাই আমরা জেনেছি এবং এই ধরনের আশ্বাসই দেন। কিন্তু প্রত্যেকটা বছরই কিন্তু এই সময় হলে নভেম্বর বা এই সময় হলে জানুয়ারি পর্যন্ত প্রায় 4 মাসের মতো এই খামারিদের ব্যাপক হচ্ছে লোকসানের মধ্যে পড়তে হয়। এবং প্রত্যেকটা উৎপাদনকারী যারা রয়েছেন, যে 1000 মুরগি যারা এই ডিম উৎপাদনকারী যারা খামারি রয়েছেন, প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকার মতো তাদেরকে লোকসান গুনতে হয় এবং অব্যাহতভাবে এই লোকসান গোনার ফলে তারা কিন্তু দেউলিয়ার মধ্যে পড়ে যান। এবং এটির সব থেকে বড় যে প্রভাব পড়ে কিন্তু শুধুমাত্র যে ওই খামারের উপরে প্রভাব পড়ে না, কারণ এই যে সেক্টরটি রয়েছে এই সেক্টরের সাথে কিন্তু আরো আরো মানুষের কর্মসংস্থান রয়েছেন, এসে খাদ্য উৎপাদনকারী, ঔষধ বিপণনকারী থেকে শুরু করে যে শ্রমিক যারা রয়েছেন এবং সমস্ত কিছুর একটি যে গ্রামীণ অর্থনীতির যে প্রবাহ সেখানে কিন্তু দারুণভাবে প্রভাব পড়েন। আমার সাথে বেশ কিছু খামারি রয়েছেন, আমরা একটু খামারিদের সাথে কথা বলবো যে আপনাদের এই যে ডিমের বাজার কমে যাচ্ছে, এখন দোকানদার, খুচরা দোকানদার যেটি মানুষ কিনে খাচ্ছেন সেখানে 48 টাকা বা এক হালি ডিম প্রায় 12 টাকা করে কিনে খাচ্ছেন, কিন্তু আপনারা এই ডিমটি কত করে বিক্রি করছেন? এবং এই যে ডিমের যখন স্বাভাবিক দাম হয় তখন আপনাদেরকে জরিমানাও গুনতে হয়, এ বিষয়ে বলবেন কি, আপনাদের দাবিটা কি?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের দাবি যে আমরা যে প্রতিদিন লোকসান করছি, একটা ডিমে বর্তমানে আমি গতকাল বিক্রি করেছি 7 টাকা 50 পয়সা, অথচ সরকারি রেট আছে 10 টাকা 80 পয়সা। আমরা প্রতি ডিমে 3 টাকার উপরে লস দিচ্ছি। এভাবে লস দিয়ে আমাদের তো টিকে থাকা সম্ভব না। আমাদের ছেলে মেয়ে আছে, বাবা মা আছে, আমরা তো নিজেরা শিক্ষিত বেকার, বেকার থাকা অবস্থা এভাবে ডিম বিক্রি করে আমাদের নিঃস্ব হয়ে যাচ্ছি। এবং কি সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যে সরকার যেন আমাদের এই দৃষ্টিটা দিকে এবং সুদৃষ্টি দেয়। এবং কি আমি আরেকটা জানাচ্ছি যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে স্কুল ফিডিং দেওয়া হয় সেখানে যেন আমাদের এই ডিমটাকে অন্তর্ভুক্ত করা হয়।
ধন্যবাদ। আপনি শুনছেন, আরেকজনের সাথে কথা বলবো। আপনার কি অবস্থার মধ্যে আছেন?
জি ভাই, আমরা আসলে 1000 মুরগি আসলে তো আমরা অনেকেই জানে যারা সরকারি কর্মকর্তা রয়েছে, 1000 মুরগিতে উৎপাদন করতে প্রতিদিন আমাদের 1000 মুরগিতে প্রতিদিন খরচ হয় প্রায় 9000 টাকা। আর আমরা 1000 মুরগি থেকে প্রতিদিন ডিম পাই 850টা, যার দাম বর্তমানে হচ্ছে 6,500 টাকা প্রতিদিন।
তার মানে প্রতিদিনই লস গুনছেন। আমরা শুনতে পাচ্ছিলাম যেটি তারা বলছেন যে এখানে যে বাজার এবং যে সমন্বয়, সেই সমন্বয়ের একটি ঘাটতি রয়েছেন। যে ভোক্তা পর্যায়ে, খুচরা পর্যায়ে খামারিরা যে ডিমটি 7.5 টাকা বিক্রি করছে সেটি বাজারে গিয়ে কিন্তু 12 টাকায় বিক্রি হচ্ছে। এখানে একটি তাদেরকে যে কর্তৃপক্ষ যেটি রয়েছেন তাদের নজরদারি বলছেন, এবং পাশাপাশি এই যে সময়টা রয়েছে এবং এই ডিমের যে যখন খুব চাহিদা কম থাকে সেই সময়টাই সরকারের যে সুনজর রয়েছে সেই সুনজর চেয়েছেন। তা না হলে কিন্তু এই যে এক সময় টাঙ্গাইলে কিন্তু প্রায় 3 কোটি পিস দৈনিক ডিম উৎপাদন হতো, সেখানে এখন মাত্র 40 লাখ ডিম উৎপাদন হচ্ছে। এই যে বিশাল যে ব্যবধান রয়েছে সেই ব্যবধানটি ধীরে ধীরে এরকম থাকলে কিন্তু বড় ধরনের একটি সংকট তৈরি হবে এবং এই মানুষগুলি যখন দেউলিয়া হয়ে ঝরে যাবে তখন সমাজে একটি নেতিবাচক প্রভাব পড়বে বলে তারা বলছেন। সানজিদা।
সোহেল, ধন্যবাদ আপনাকে।